টকশো বাংলা।
75, 71, 80, 81, 90, 91-তে যেই কাজগুলি করে আপনি পার পেয়েছেন, আপনি কিন্তু এগুলি পাবেন না আজকের দিনে। এই কারণে দেখছেন যে এই যে ভোট যে হয় না, মানুষ যে ভোট দিতে যায় না। আমি বিএনপিকেও বলি, আপনারা আওয়ামী লীগের অধীনে যদি ভোট করতে যান, আপনারা ভোট 15-20%-এর বেশি মানুষ ভোট দিবে না। এই যে 80% মানুষ যে ভোটটাকে বয়কট করেছে, এটা কি নিজে নিজে আলাপ করে করেছে? না। এই যে সিগন্যালটা, এটা তারা বুঝতে পেরেছে যে না, আমরা যাব না। তবে তাদের একটা অনীহা এস্টাবলিশ হয়েছে। বাংলাদেশের রাজনীতি ভালো করতে হলে ভালো মানুষের রাজনীতিতে আসতে হবে, সিম্পল। বাংলাদেশে একসময় হিরো যারা ছিল, এখন হিরো পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশের মানুষরা ইয়াং জেনারেশন না, 10 জনকে ডাক দেন তারা কেউ রাজনীতি করতে চায় না, কারণ রাজনীতিবিদদেরকে তারা হিরো মনে করে না। আমাদের চেয়ে 10 বছর সিনিয়র, 15 বছর সিনিয়র, 20 বছর সিনিয়র যারা, ওনাদের ওই সুযোগ ছিল সেই লেভেলের রাজনীতিবিদ, in true sense of the word, তাদের সান্নিধ্যে যাওয়ার, তাদেরকে দেখার, তাদের দ্বারা প্রভাবিত হওয়ার। আজকে বাংলাদেশের মানুষ রাজনীতি করতে চায় না, ইয়াংরা, because তার
বুয়েটে শপথ নিয়েছে রাজনীতি না করার,
না করার। কেন? Because তারা একটা লোক খুঁজে পায় নাই যে যার অধীনে আমরা রাজনীতি করতে পারবো। এই কারণে ভাই যে কথা বলেন আওয়ামী লীগের গ্রুপিং, আওয়ামী লীগের গ্রুপিং আর বিএনপির গ্রুপিং এক কারণে না। বিএনপির গ্রুপিং হলো আপনি আশানুরূপ আন্দোলন বা ফল আপনি দিতে পারছেন না। আওয়ামী লীগের গ্রুপিং এর আরেকটা জিনিস হলো হাইব্রিড যখন আপনি দেন তখন ন্যাচারালি বডি রিফিউজ করে,
পাওয়া না পাওয়া।
পাওয়া না পাওয়ার ব্যাপার না। আপনি হঠাৎ করে যদি একটা সুশীল সমাজের ব্যক্তি যে টিভিতে কথা বলে, সেখানে আপনি যদি তাকে একটা সিটে দিয়ে দেন, তাহলে সেখানকার আওয়ামী লীগ যারা 40 বছর করেছে, it's not a company, এটা সিইও না যে আমি বলে দিলাম আপনি কাজটা করলেন, তখন তারা আপনাকে রিফিউজ করবে, যতই আপনি উপরে থেকে চাপার চেষ্টা করেন। কারণ আপনার ওই কমিটমেন্ট নাই, আপনি নেতাকর্মী চিনেন না, আপনি কাউকে চিনেন না। আপনি হয়তো এখানে দুই চারটা জায়গাতে ভালো ভালো জায়গাতে সম্পর্ক করে আপনি একটা নমিনেশন নিয়ে আসছেন, তখন আপনাকে ইচ্ছা করলে আপনাকে দিবে না, তো সেখানকার যে বডি তারা আপনাকে রিফিউজ করবে। সো গ্রুপিংটা দুই ধরন হয়। বিরোধী দল একটা কারণে হয় যে যেহেতু আপনাকে আন্দোলন করার দায়িত্ব আপনি হয়তো করছেন না, আপনি হয়তো কম্প্রোমাইজে যাচ্ছেন, সেখানে একটা। আর সরকার দলের গ্রুপিং, আওয়ামী লীগের যে গ্রুপিং ম্যাক্সিমাম সেই কারণে ফরেন বডি ইনক্লুড করা হয়েছে, যারা নন পলিটিক্যাল অথবা যারা ভালো না, যাদের পাওয়ার কথা না, সেখানে আওয়ামী লীগের তো ডেডিকেটেড, আওয়ামী লীগের ডেডিকেটেড রাজনীতিবিদ আছে না। আওয়ামী লীগ রুইন, রনির সাথে আমি রেসপেক্ট দিয়ে বলছি, আওয়ামী লীগ একটা বিশ্বাসের নাম, যারা আওয়ামী লীগ করে তাদের জন্য। আওয়ামী লীগকে রুইন করা কঠিন, উইক করা যাবে। বঙ্গবন্ধু মারা যাওয়ার পর আওয়ামী লীগ রুইন হয়নি, Awami League came back because একটা অস্তিত্ব ছিল আওয়ামী লীগের। এই আওয়ামী লীগও কালকে যদি আওয়ামী লীগ ফেয়ার নির্বাচনে খুব খারাপভাবে খারাপ হয়, তারপর আওয়ামী লীগ ফিরে আসবে, কিন্তু আরো কষ্ট হবে, কারণ আগে ড্রাইভিং সিটে বসা ছিল পলিটিশিয়ানরা, এখন আওয়ামী লীগের ড্রাইভিং সিটে পলিটিশিয়ানরা নাই। ভালো ভালো মানুষরা আওয়ামী লীগ থেকে লজ্জায় চুপচাপ আওয়ামী লীগ করছে, কিন্তু আওয়ামী লীগ ছেড়ে যেতে পারছে না।
ছেড়ে যেতে, কারণ তাদের ওখানে কোন ফরেন বডি চলে আসে। আমি আপনাকে 40টা থেকে 50টা এমপির নাম বলতে পারবো। এই কারণে আওয়ামী লীগের টপ থেকে বলা হয় যে এমন কাউকে দেয়া হবে যে তোমরা এটা মেনে নাও, because উনি জানেন যে এখান থেকে এখানে একটা রিপার্কেশনের সম্ভাবনা আছে। সুতরাং আওয়ামী লীগের গ্রুপিং আর এখানকার গ্রুপিং সম্পূর্ণ আলাদা। আর আপনি যদি পারিপার্শ্বিক রাজনীতির কথা বলেন, ভালো মানুষদেরকে রাজনীতিতে আনার ব্যবস্থা যদি আপনি না করে দেন, তাহলে এই দেশে ন্যাচারালি আমলারা আর ব্যবসায়ীরা আসবে এবং তারা এই দেশ চালাবে এবং তারাই পার্লামেন্টে থাকবে, তারাই কেউ পার্লামেন্টে গান গাবে, কেউ আপনার এমন সব প্রশংসা করবে বা আপনার আনকন্ডিশনালি গভর্নমেন্টকে সাপোর্ট করা আরম্ভ করবে বা আমাদেরকে বা বিরোধী দলকে অকথ্য ভাষায় খুব মানে আজে বাজে কথা বলবে। Because আপনি যখন বস্তুনিষ্ঠ কাজ করে কথা বলে আপনি যখন পয়েন্ট পাওয়ার যোগ্যতা আপনার থাকে না, তখন গালিগালাজ is the easiest way, গালিগালাজ আর প্রশংসা ইজিয়েস্ট ওয়ে। তা আমার মনে হয় বাংলাদেশ এখন এই অবস্থায় এখন বিরাজমান।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
জি ব্যারিস্টার পার্থ, আপনার কাছে আমি আবার আসবো।
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
রনি ভাই যেটি পার্থ যেটি বলছিলেন যে বাংলা বিশেষ করে আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা বা নানা কারণে যে গ্রুপিং, আমরা যদি একটু নির্বাচনী আলাপে আসি যে এবার আসলে কি ভিন্ন কি প্রেক্ষাপট আছে যে এবার নির্বাচনটি নিয়ে সবচেয়ে বেশি আগ্রহের জায়গা তৈরি হয়েছে?
না, আসলে এবার নির্বাচন নিয়ে আগ্রহ হচ্ছে আতঙ্কটা বেশি কাজ করছে, এবং এটা আওয়ামী লীগের মানে বিএনপির চাইতে আওয়ামী লীগের মধ্যে আতঙ্কটা বেশি। বিএনপি এখানে একটা জায়গাতে সে খুব স্ট্রং হয়ে গিয়েছে। স্ট্রং হলো যে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে তাদের পছন্দ মতো, তাদের শর্ত মতো যদি আওয়ামী লীগের পদত্যাগ অথবা পতন হয়, সেক্ষেত্রে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। এখানে তাদের মাইন্ড সেট আপ হয়ে গিয়েছে। ফলে এই যে ঠিক শিডিউল টাইমের মধ্যে 4 মাসের মধ্যে বা 5 মাসের মধ্যে একটা সুন্দর নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে সরকার গঠন করবে, এই মুহূর্তে বিএনপির এরকম এটা বিএনপির জন্য শুধু যাকে বলে উচ্চাভিলাষী স্বপ্ন না, আমি মনে করি দুঃস্বপ্ন, যেটা বিএনপি কেউ দেখে না। বিএনপির এখন প্রথম এবং প্রধান যে দায়িত্ব, কর্তব্য এবং তাদের যে আন্দোলন, সেটি হলো যে কোনো মূল্যে এই সরকারের যে বিরুদ্ধে তাদের যে অভিযোগ রয়েছে যে এদের আইনগত ভিত্তি নেই, এরা নৈতিকভাবে নির্বাচিত হয়নি, এরা অবৈধভাবে ক্ষমতা চালিয়ে এসছে, কাজেই এদের বিচার হতে হবে, এদের চলে যেতে হবে এবং এদের চলে যাওয়াটা দৃষ্টান্তমূলক হতে হবে। এটা তাদের ফার্স্ট প্রায়োরিটি। নির্বাচনের কথা কিন্তু বিএনপি বলছে না, নির্বাচনের কথা বলছে আওয়ামী লীগ, ফার্স্ট থিং। তাহলে আওয়ামী লীগের যে নির্বাচনের যে চিন্তা এবং চেতনা, সেটার আবার সেটা ক্লাসিফাইড করে দিয়েছে। সেটা হলো সংবিধান অনুযায়ী হবে, আমাদের ইচ্ছা মতো হবে, এবং এখানে যারা আসবে আমাদের পক্ষে এবং বিপক্ষে, তারা কেউই মানে আমাদের মতের বাইরে যেতে পারবে না, আমাদের হুকুমের বাইরে যেতে পারবে না। এবং অতীতে এখন বর্তমানে যেটা আছে, জনাব ইনু সাহেব বা মেনন সাহেব বা তরিকত ফেডারেশন থেকে শুরু করে অন্য যে সকল বিরোধী দল রয়েছে, রওশন এরশাদ রয়েছেন, তাদের যে আনুগত্য, এটা ক্রমবর্ধমান হারে আওয়ামী লীগের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে। আরবিতে এটাকে বলা হয় এজাহারে তাজাল্লুল। আপনি দেখবেন যে একজনের প্রতি আরেকজনের যে আনুগত্য, মানুষ যখন মাথা নোয়াতে থাকে, নোয়াতে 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 দেখবেন যে একজন মানুষ আরেকজন মানুষকে সেজদা দিতে থাকে।
Talkshow Bangla, live for everyday. Please subscribe now.
আর যে সেজদা পেতে থাকে সে একটা সময় সেজদা পেতে পেতে বলে যে ওটা হবে না, ও আমার দুই পায়ের মধ্যে গিয়ে শুধু মাথার কপাল না ফাটানো পর্যন্ত I am not happy. এই যে মানুষের মধ্যে যে চরিত্রটা, দুটো চরিত্র, সে পেতে চায় আর সে দিতে চায়, এটাকে বলা হয় আরবিতে এজাহারে তাজাল্লুল। তো এই যে এজাহারে তাজাল্লুল, এটা এখন আওয়ামী লীগের মধ্যে এজাহারে তাজাল্লুল কোন পর্যায়ে আছে এটা আমি এখন বলতে পারবো না, I cannot tell it, but fact হলো দ্যাট তারা জাতীয় পার্টির আনুগত্যে এখন হ্যাপি না, not at all happy. Menon সাহেবের আনুগত্যে একদম হ্যাপি না, ইনু সাহেবের ব্যাপারে তো হ্যাপি না। ফলে তারা নতুন আনুগত্য খুঁজছে, নতুন আনুগত্য খুঁজছে এবং সেই আনুগত্য করার জন্য দেখেন এই যে তারা বিভিন্ন পার্টির নিবন্ধন, নতুন লোক আনা, নতুন দল আনা, বিভিন্ন রকম তারা ছলাকলা করছে।
জি,
এখন এই যে ছলাকলাগুলো হচ্ছে, এই ছলাকলাগুলো আগামী 90 দিনের মধ্যে বা 120 দিনের মধ্যে তারা রিহার্সেল দিয়ে মঞ্চে এটাকে উপস্থাপন করতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
মঞ্চে উপস্থাপন করা।
ফলে নির্বাচনটা একেবারে সেই যে আমাদের সন্ধ্যা তারা শুকতারার মতো বাঙালি জাতির কাছে একেবারে একটা দুর্বিষহ দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। আমরা এখন এই ডিসেম্বরে সম্ভবত বা জানুয়ারিতে 2024 সনে যেভাবে তারা বলছে যে নভেম্বর মাসে শিডিউল ঘোষণা করে ফেলবে, ডিসেম্বরে নির্বাচন হবে, যাই বলুক না কেন সিক্স সেন্স বলছে না বা পরিবেশ পরিস্থিতি এভাবে মনে হচ্ছে না যে নির্বাচনটা এভাবে হবে। আমরা একটা অনিশ্চিত গন্তব্যের দিকে এগোচ্ছি, একটা যাকে বলে রাজনৈতিক যে পলিটিক্যাল সলিউশন করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, আমরা সেদিকে আসলে এগোচ্ছি না।
জি
একটা অনিশ্চিত, একটা অনির্ধারিত, একটা অন্ধকার গতি এবং এমন একটা জায়গার দিকে আমরা এগোচ্ছি যে ওই জায়গাটা আমরা চিনতে পারছি না যে ওখানে কি গর্ত আছে, সমুদ্র আছে, না আমরা ওখানে গিয়ে পড়ে একেবারে আগ্নেয়গিরির যে জ্বলন্ত লাভা যেখান থেকে বের হয় না, সেই জ্বলন্ত লাভা যেখান থেকে বের হয় জ্বালামুখ, তা আমরা সেই ডিসেম্বর মাসে কোন জ্বালামুখের মধ্যে গিয়ে পড়বো? আওয়ামী লীগ যাই বলুক না কেন, বাংলাদেশে এখনো পর্যন্ত এমন কোনো পণ্ডিত, তাত্ত্বিক, এমন কোনো গবেষক, এমন কোনো কবিরাজ, এমন কোনো গণক, পীর ফকির আউলিয়া একজনকে আমি দেখি না। আগে একটা সময় অনেক পীর ফুল ছিল যারা ফু দিলে অনেক কিছু হয়ে যেত, এখন কোন সব ফু পার্টি হয়ে গেছে। মানে আমরা এরকম একটা অনিশ্চয়তার দিকে আগাচ্ছি, কেউ প্রেডিক্ট করতে পারতেছি না।
গোলাম মাওলা Andaleeve Rahman Partho, যেটি ইশতিয়াক ভাই বলছিলেন যে দুই দলের যে অনড় অবস্থান, সেখানে একটি শঙ্কা রয়ে গেছে। কেন এই অনড় অবস্থান সেটি যেমন আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে বিএনপির আন্দোলনের শেষ পর্যায়ে আওয়ামী লীগ নানাভাবে নানা কৌশলে ক্ষমতাসীন এগোচ্ছে, এটা কি রাজনীতির একটি খেলা কিনা?
টকশো বাংলা সংবাদ প্রতিদিন, সঙ্গেই থাকুন।
না, আমি অপটিমিস্টিক, আমার কাছে শঙ্কা মনে হয় না।
ভয়ঙ্কর নিষেধাজ্ঞার কবলে ইউনূস।
আমার কাছে মনে হয়, দেখুন, পলিটিক্সে তো যা হবে তা আপনি দেখতে পাবেন না। আপনি কোনোভাবেই আশা করতে পারেন না যে আওয়ামী লীগ এখন হাত পা ছেড়ে দিবে বা তার পরাজয় মেনে নিবে, বা বিএনপি, যেটা আপনি বললেন যে বিএনপি তো আন্দোলন আরম্ভই করেনি। আমি যেই এইবার আন্দোলনের চারিত্রিক যে বৈশিষ্ট্যটা দেখছি বা আওয়ামী লীগের যেটা দেখতে পাচ্ছি, সেটা হলো যে বিএনপি তো অপেক্ষাকৃতভাবে আগে যেভাবে বিএনপির যা ফেস করতে হচ্ছিল এখন করতে হচ্ছে না। যেমন যেই বড় পাবলিক মিটিংটা বিএনপি করলো, সারা বাংলাদেশ থেকে লোক আসছে, বিএনপি করছে। তো যখন দুইটা দলই এভাবে করতে থাকে, তখন যেই পর্যায়ে চলে যাবে তখন তো রাস্তাঘাটে মারামারি করলে তো নির্বাচন হবে না, তো লাভ কার হবে? আওয়ামী লীগেরও তো লাভ হবে না। আমার মনে হচ্ছে এরকম একটা বয়েলিং পয়েন্টে যাওয়ার পরে একটা সংলাপের ব্যবস্থা, এখন শক্তি প্রদর্শন হচ্ছে যে আমরাও আছি, আপনারাও আছেন। এই যার কারণে আপনি দেখেন বিএনপি যেদিন প্রোগ্রাম দিচ্ছে আওয়ামী লীগেরও সেদিন প্রোগ্রাম দিতে হচ্ছে। বিএনপি ঢাকায় লোক দেখালে আওয়ামী লীগ রংপুরে লোক দেখাচ্ছে, বা আরেকজন আরেক জায়গায় লোক দেখাচ্ছে। তো এই যে লোক দেখার প্রতিযোগিতা, লোক দেখানোর প্রতিযোগিতাটা, এইটা একটা পর্যায়ে যাওয়ার পর আমার মনে হয় একটা জায়গায় আসবে। Because বিএনপিকে আপনি এভাবে এক হতে দিয়ে বা বিএনপির যেই পরিমাণ লোকজন আসছে বা যুগপথে যারা আছে বা আমরা যারা বিএনপির এই ইস্যুর সাথে একাত্মতা ঘোষণা করেছি, সবাইকে আনডিস্টার্বড ওয়েতে আপনি যদি এরকম অ্যাকোমোডেট করতে দেন, তাহলে একটা পর্যায়ে it is impossible to conduct an election practically.
টকশো বাংলা সংবাদ প্রতিদিন, সঙ্গেই থাকুন।
যে বলে ইলেকশন করে ফেলবো, কিভাবে করে ফেলবেন আপনি ইলেকশন? হ্যাঁ, আপনি 2014-তেও তো 153টা সিট ডিসি দিয়ে করে ফেলেছে, আজকে তো আপনি ডিসি নাও করতে পারে ভিসা রেস্ট্রিকশনের জন্য। তো যতটা বলে অনেকে আওয়ামী লীগের মধ্যে একটা ভাব আছে এই ইলেকশন করে ফেলবো, কিভাবে কিভাবে করবো, কয় পার্সেন্ট ভোট পড়বে, ভোটও তো রিক করতে গেলে ওই বললাম না যে আমেরিকার ওই প্রাইসটা, যে যাই বলুক আমেরিকার, শোনেন আপনি যখন আপনার মন্ত্রী মিনিস্টাররা আশেপাশে যারা থাকে বা সরকারের যারা ইম্পর্টেন্ট আমলারা, তারা যদি ক্লিন থাকতো তাহলে বলতে পারতো যে আমেরিকার সাথে আমাদের কিছু নাই। এখানে তো হাজার হাজার কোটি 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 টাকার দেন দরবার, তো সেখানে তো তাদের এই টাকাটা তাদের সন্তানদেরকে প্রোটেক্ট করার ব্যাপারটা, because this restriction extends to the family, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার না। তো আমার মনে হয় যে এই লোক দেখানোটা সেপ্টেম্বর পর্যন্ত চলবে, যে একটা সংঘাত হতে পারে, বা তারপরে এই দুইটাই পলিটিক্যাল অনেক অনেক ম্যাচিওর পলিটিক্যাল দল আওয়ামী লীগ আর বিএনপি, আমার মনে হয় একটা পর্যায়ে সংলাপ আরম্ভ হয়ে যাবে। আওয়ামী লীগের এই আমেরিকান এম্বাসির মধ্যস্থতায় হতে পারে। এখনো তো সংলাপ হচ্ছে, শুধুমাত্র ফখরুল সাহেব।